যেটা জারি রাখবেন, জেলা প্রশাসক এবং পুলিশ কমিশনার যে সকল বিষয়গুলো বলেছেন, উচ্ছেদের যে বিষয়গুলো, আমরা basically we are working in aid to civil power. Civil প্রশাসন যখনই আমাদেরকে যেখানে চাবেন, I go there. So উচ্ছেদের ব্যাপারে, অন্যান্য জায়গায় যেটা আটকে আছে, এই সকল ব্যাপারে যদি সেনাবাহিনীর সাহায্য জেলা প্রশাসন চায়, আমরা এক পায়ে দাঁড়িয়ে আছি। আমাদের শুধু আমাদেরকে বলতে দেরি, ইনশাল্লাহ দেখবেন যে আমরা যেটা যৌক্তিক কাজ সেটা করতে আমরা এক পাও পিছাবো না। আপনাদের সামনে এইচএসসি পরীক্ষা আছে, 1600 স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দেবে ইনশাল্লাহ। তারা অনেক আশা নিয়ে আছে। আমরা কারো স্বপ্ন ভঙ্গ না করি, আমরা যেন আল্লাহ অশেষ রহমতে ওই ব্যবস্থাপনাটা করি। সিটি কলেজ, রংপুর কলেজে যারা এখানে পরীক্ষা দিতে আসবে 26 তারিখ থেকে, তাদের টেনশনটা দয়া করে আজকে আপনারা দূর করে দিয়েন। আপনাদের স্টুডেন্টরাও পরীক্ষা দিবে আরেকটা জায়গায়, তাদের পরীক্ষাটা সুন্দর হোক, আমি সেই দোয়া করি, এবং তারা যেন নির্বিঘ্নে টেনশন ছাড়া এই পরীক্ষাটা দিতে পারে, সেটা যেন আপনাদের কাছ থেকে ওই প্রতিশ্রুতিটা আসে। আমি যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে কাজ করে যাচ্ছি, বাট গত 4 দিন ধরে বিভিন্ন জিনিস আমার সঙ্গে জেলা প্রশাসক, পুলিশ কমিশনার, আপনাদের যোগ্য প্রতিনিধি আলোচনা করেছে বিষয়গুলো। Believe in me, আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব সেই যোগাযোগটুকু কিন্তু চালিয়ে যাচ্ছি। পজিশনে সীমাবদ্ধতা থাকে, যেটা আমার ডোমেইন না, সেখানে আমার হেড অন করাটা ডিফিকাল্ট হয়, বাট চেষ্টার কোনো ত্রুটি নেই, চেষ্টার কোনো ত্রুটি নেই।